তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা চলে এসেছি কালিদির দোকানে, আর শর্মিলা দিদি রয়েছে রুটি বেলছে। আজকে চ্যালেঞ্জ করবো, তাই তো ভাই?
একদম।
তো এতদিন উর্মিলার সঙ্গে চ্যালেঞ্জ করেছি, আজকে শর্মিলার সঙ্গে চ্যালেঞ্জ করবো। আর এখানে রয়েছে দেখো স্টপ ওয়াচ, ভাই লিভে গেল তো। স্টপ ওয়াচ রয়েছে, এক মিনিটে কতগুলো বেলতে পারে সেটা আজকে তোমাদের সঙ্গে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। পাশে রয়েছে মিষ্টি দি। ঠিক আছে শর্মিলা দি, আমাদের সঙ্গে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবা তো? দেখা যাক তাহলে, টাইম স্টার্ট now.
শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে, এক নম্বর রুটি চলছে বন্ধুরা এক মিনিটে, ঠিক আছে? দেখো আট সেকেন্ড হয়ে গেছে অলরেডি, একটা হয়ে গেছে। স্পিড স্পিড করতে হবে দি, সতেরো সেকেন্ড, দুটো
একুশ সেকেন্ড, বাইশ সেকেন্ড,
দুটো, তিনটে, চৌত্রিশ সেকেন্ড, চারটে, পাঁচটা, ভাই রেকর্ড সৃষ্টি হয়ে যাবে নাকি?
আটচল্লিশ সেকেন্ড, পঞ্চাশ,
ছটা, ভাই কামাল করে দিলে তো। সাতান্ন, আটান্ন, উনষাট, স্টপ।
স্টপ। এই যে স্টপ।
তাহলে কত কটা হলো বলো তো? সাতটা।
সাতটা।
উর্মিলা করেছিল আটটা, তাই তো?
একদম।
যদি আরেকটু স্পিড থাকলে হয়ে যেত, আরেকটু চেষ্টা করলে হয়ে যেত।
আর একটু চেষ্টা করলে হয়ে যেত।
তো বন্ধুরা ভিডিওটা যদি
গ্লাসটা নেওয়ার জন্য অত সহজ না।
হ্যাঁ।
হ্যাঁ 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 যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।
সো আর একটু চেষ্টা করলে পেরে যেতাম, ঠিক আছে?
নেক্সট টাইম ট্রাই হবে, আবার নেক্সট টাইম আমরা করবো চ্যালেঞ্জ। তো চলো ভিডিওটা যদি ভালো অবশ্যই লাইক করে দিও। চলো বাই দিদি, বাই।